এই যে আমরা অনেকদিন পরে বেরোচ্ছি, আমি বেরোচ্ছি অনেকদিন পর ওদের সাথে। তোদের সাথে নিয়ে যাচ্ছিস তো আমাকে?
এই আমি ঘেমে গেছি।
নিয়ে যাচ্ছে বলে আজকে ও একটা গাড়ি নিয়ে এসছে।
না না নিয়ে যাবো না, নিয়ে যাবো পাগল নাকি?
তো শার্টটা খুলে দাও
এসিটা নিয়ে এসিটা খুলে লাগি
চলো এখন যাওয়া যাক, দেখি ওরা আমাকে কোথায় নিয়ে যায়। তো ছেড়ে দিলে চলে আসতে পারবো, এটা আমার এলাকা।
তাই রাস্তায় ছেড়ে দেবো, মাঝ রাস্তায়। ওই এলাকার বাইরে ছেড়ে দেবো তাহলে।
তো চলো যাওয়া যাক। এ পেরিয়ে গেলাম। First second, first second.
কোথায় যাবো তুমি?
আমাকে বুবাই নিয়ে যাচ্ছে, এই যে বুবাই, বুবাই। এই যে আমরা যাচ্ছি সব।
ভেতরে তুই অন্ধকার কি হবে? ওই বাইরে ওখানে যাবি নাকি?
এই লাইট করে দিয়েছে এখানে এখন।
ওই ইয়ে তোর কি বলে
কাহা ওই যে একটা
লোকজন থাকে।
ও সুন্দর দেখো, নদীর কাছে যাবি?
ওই যে
নদীর কাছে
আবার কই খুলে গেল না?
কি ফাজলামো লাগিয়েছে দেখো, কত সুন্দর জায়গায় নিয়ে এসছে।
মারতেছি তোমার সাথে মারবো না তো কার সাথে মারবো বলো?
হ্যাঁ এটা দেখ,
খুব সুন্দর লাগছে, অনেক দিন পর বেরিয়েছি তো ভালো লাগছে। চলো ওরা ভিডিও করবে, ওরা এখন ভিডিও রেডি করছে,
বুঝতে পারলি না?
ভাই আমি তো কিছু মাথা দিয়ে তোরা তুই দেখ
লাস্টেরটা বুঝতে পারিনি আমি, লাস্টেরটা বুঝতে পারলাম না যখন ও কথা বলতে বলতে গেল, এমনিটা বুঝতে পেরেছি যে ওই ছেলেটা গে।
আরে এমনি কি? হ্যাঁ ওইটাই লাস্টে গেল। তুই অনেকক্ষণ ভাবছিস যে বললে বলছে কি বললি?
বুবাই গিয়ে নিয়ে পড়ে আছে।
ও সিরিয়াসলি ভাই, যত কটা ভিডিও করছে সব গে ভিডিও করছে।
ভিডিওটা ভালো চলছে। আরে আমি এটা তুই এসে ফোনে করবি।
আমি একটা ডান্স ভিডিও করবো, হ্যাঁ আলো থাকতে থাকতে চলে আসবে।
হ্যাঁ আমি বলবো আরে সত্যি আমি শুধু ছেলেদের সাথেই কথা বলতাম, এর জন্য মা বাবা খুব মারতো আমাকে, তাই এখন তোমার সাথেই কথা বলি।
তারপর ভাববো, তারপর
আইসক্রিম খাবে তুমি? আমি নিয়ে আসছি। এটা বলে আমি বেরিয়ে যাবো, তুই দাঁড়িয়ে বলে আব্বে এরকম বলবো।
ভিডিও করছে এখন। সূর্যটা দেখো কত সুন্দর।
আমি জানি, আরে আমি ভুলে গেছিলাম যে কোন আইটেম।
আজকে না এমনি এমনি করে
শুট করছে ওরা, আমি দাঁড়িয়ে আছি। আর তোমরা সবাই চুটকি চাটকাগুলোর ভিডিও চাইছো, কমেন্ট করেছো, কাকিমা অপেক্ষায় রয়েছি। সত্যি কথা বলতে কি, সময় করে তো উঠতে পারি না, যাই হোক দিই তো, আর ভালো লাগে না।
তুই ডাল ভাত খেয়ে থাকতে পারবি? তুই আমার মায়ের সব কথা শুনতে পারবি? তুই আমার সাথে একদিন ঝগড়া না
সময়ও পাই না, যেটুকু পাই সেটুকুও সেরকম একটা রেসপন্স পাই না, তাই জন্য ইচ্ছাও করে না। তাই ভাবলাম যে আজকে একটুখানি বাইরে বেরোই রিমির সাথে। রিমিও বলছিল সে আগের দিন, মা চলো চলো চলো, যেতে সময় পাই না। আর এই টাইমটা ওই চুটকিগুলো একটু ঘুমায় তো খেয়ে দিয়ে উঠে, তাই ভাবলাম যে যাই। এই টাইমটা থেকে আমার 6টা অবধি একটু রেস্ট থাকে, এই 3:30 4টে থেকে 6টা অবধি। কারণ এখন পুচকিগুলো একটু বড় হয়েছে তো, ওরা এখন দু টাইম ঘুমাচ্ছে, দুপুরেও ঘুমাচ্ছে রাতেও ঘুমাচ্ছে, তাই জন্য রাতে একটু রেস্ট পেয়েছি আর দুপুরে একটু রেস্ট পেয়েছি। তাই ভাবলাম যে একটু যাই, একটু গিয়ে ওদের সাথে একটুখানি ঘুরে আসি, একটু বাইরের ওয়েদারটা অনেক দিন, মানে এটা ধরো আমাদের এই মানে হুগলি স্টেশনের থেকে একটুখানি, তাই আমি কিন্তু বহুত দিন পরে এসেছি। এক ঘরে মানে বাচ্চাগুলো হওয়ার পর থেকে ঘরে থাকি তো বোরিং লাগছে, সময় যদিও কেটে যাচ্ছে, একটু বাইরে বেরোনো হয় না। আগে যাও একটু রবিবার বেরোতাম, সেটাও বন্ধ হয়ে গেছে। মোটামুটি আমার বাইরে বেরোনোই বন্ধ হয়ে গেছে। আমারও তো ইচ্ছা করে, তাই ভাবলাম যে মেয়েটা বারবার করে বলছে চলো যাওয়া যাক, ওরা একটু শ্যুট করবে, আমিও একটু তোমাদের সাথে একটু ছোটোখাটোভাবে ব্লগ নিয়ে আসবো, একটু নিজেও একটু বাইরের আবহাওয়া ঘুরবো। তা আমরা বেশি দূরে নেই, অ্যাকোয়ামারিনার কাছেই আছি, ওখানে গান হচ্ছে। যাই হোক চলো, ওরা ওই যে শ্যুট করছে, করে নিক, তারপরে যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর বাচ্চাদের ছোটোখাটো বাচ্চাগুলোর তো আছে পুচকি পাচকাগুলোর ভিডিও, ওগুলো তো প্রত্যেক দিনই দিচ্ছি। আর এখন ওরা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, এখন ব্যালকনিতে দাঁড়াচ্ছে, মানে খুবই বোঝে, খুব চেঁচায়, খুব মজা করে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন ওদের সাথে মজা করে নিই একটু। এই নিয়ে এখন জঙ্গলে ঢুকবে বলছে, দেখি কোথায় যায়।
আচ্ছা বেশ ঠিক আছে, অফ করে দাও।
আরে তুই তো অফ করে বললি, ওটা তোর বলে।
আচ্ছা তোরা, আমি দূরে আছি, তোরা নেই, তোরা ভিডিও কর। শুরু করেছে এটা দেখো, ভিডিও করবে কি হেসে গড়াগড়ি।
এবার বুবাই যদি আমার ডায়লগের পরে যদি তুমি ভ্যাংচাড়া করেছো তো
ওই সাইড অ্যাঙ্গেল হয়ে যাবে,
কি করছো দেখেছিস? আমি কি সুন্দরভাবে বললাম জামা কেনার বদলে।
সাইড অ্যাঙ্গেল হয়ে যাবে, এবারে সাইড অ্যাঙ্গেল হয়ে যাবে।
তো আমাদের রিলেশনশিপটা কি এখানেই শেষ?
হ্যাঁ
তো নতুন রিলেশনশিপের জন্য তোমাকে না, তোমাকে কংগ্রেচুলেশন।
কংগ্রেচুলেশন।
নে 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 নে।
মোটামুটি অনেক ভিডিও হয়ে গেল ওদের, অনেক ভিডিও আসছে।
তুই বন্ধু হলি তুই আমার, একটা মেয়ে পাঠিয়ে দিতে পারলি না, তুমি তো পাঠালাম ওটাকেও তুই
তো এখন এই যে হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আর ওদিকে মেঘও করেছে, গুড় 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 করছে মেঘের ওয়েদার। তো চলো বাড়ি যাওয়া যাক, ওদের ভিডিও হয়ে গেছে, রেডি হয়ে গেছে গাড়ি ফাড়ি যাওয়ার জন্য। চলো বাড়ির দিকে যাই।
পাঠালাম, সেটাও তুই উল্টো পাল্টা বলে কাটিয়ে দিলি।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে। নিউ নিউ ভিডিও দেখার জন্য তোমার চ্যানেলে চোখ রাখো, কারণ আমার চ্যানেলে যে শর্টস আছে যেগুলো তোমরা ইনস্টাতে আমার দুটো আইডিতে দেখতে পাচ্ছ, একটা রিমি কুইন, একটা রিমি কুইন সরি, একটা রিমি কুইন 15 আর একটা রিমি কুইন 346। আর ফেসবুক আইডি হলো তোমার কি?
Pinki_pal.
Rimi queen, আমার
তুই তো আমাকে বললি তুমি।
রিমি কুইন, আর একটা ইয়োর রিমি। সব কটাই ভিডিও আছে, শুধু ব্লগ বাদে। তো ব্লগগুলো মামামের ফোনে দেখতে পাবে। তো চলো সবাইকে টাটা।
যদি আমি বেরোতে পারি, আজকে আমাকে জোরজবস্তি নিয়ে গেছে তাই বেরিয়েছিলাম।
না না, মাঝে মাঝে নিয়ে চলে যাবো।
আর ওই তাই জন্য একটু এই যে যেটুকু করেছি সেটুকুই আজকে, তাই জন্য চুটকিদেরগুলো দেখাতে পারিনি। আর চুটকিদের প্রত্যেকদিন তো দেখাচ্ছি, ওরা আবার একটু একটু বড় হোক, তারপর আবার বড় বড় দেখাবো।
ওকে চলো, টাটা
ওদের হওয়ার থেকে ওইটুকুটুকু থেকে এত অবধি দেখিয়ে দিয়েছি তো, এবার আবার বড় হোক তারপরে দেখাবো।
টাটা, ইয়ে bye bye, love you.
চলো tata, love you all.